ভারতে আসার পরেই এই মুহূর্তে তারা দীর্ঘদিন ধরে এখানেই কাজ করছিল, এখানেই তারা রুজি রোজগার চালাচ্ছিল, এই দেশটাকে তারা নিজেদের দেশ মনে করেছিল, কিন্তু এবার সময় হয়ে গিয়েছে, এবার ফেরত যেতে হবে। বাংলাদেশে ফেরত যাওয়ার অপেক্ষায় তারা রয়েছে এই মুহূর্তে। কোথায় বাংলাদেশি, কোথায় অনুপ্রবেশকারী, কোথায় রোহিঙ্গা, এই প্রশ্ন যারা আমাদের করেন, যারা এই ডিজিটাল মিডিয়াকে করেন, আমরা ভুল দেখাই, তাদের জন্য চোখে আঙুল দিয়ে এই ছবিটা আছে। যারা অনুপ্রবেশকারী, যারা ভারতের দালাল মারফত প্রবেশ করেছে। এই মুহূর্তে এসআইআর শুরু হয়েছে, নির্বাচন কমিশন ঘরে ঘরে পৌঁছে গিয়ে কাগজ ফর্ম বিলি করেছে, যার ফলে বৈধ কাগজ প্রয়োজন এবং সেই বৈধ কাগজ নেই এদের কাছে। এরা পরিষ্কার বলছে, আমরা bangladesh থেকে এসেছি, আমরা নিউ টাউনে থাকতাম, আমরা বিরাটিতে থাকতাম, আমরা মধ্যম গ্রামে থাকতাম, বিভিন্ন বস্তিতে তারা থাকতো এবং এভাবেই তারা এই মুহূর্তে চলে এসেছে। ভারতে আসার পরেই এই মুহূর্তে তারা দীর্ঘদিন ধরে এখানেই কাজ করছিল, এখানেই তারা রুজি রোজগার চালাচ্ছিল, এই দেশটাকে তারা নিজেদের দেশ মনে করেছিল, কিন্তু এবার সময় হয়ে গিয়েছে, এবার ফেরত যেতে হবে। বাংলাদেশে ফেরত যাওয়ার অপেক্ষায় তারা রয়েছে এই মুহূর্তে এবং একেবারে সীমান্তে এসে তারা আত্মসমর্পণ করেছে যে তারা কোনোভাবে ওপারে অর্থাৎ বাংলাদেশে ফিরতে এই মুহূর্তে মরিয়া।
শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে। তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো।